প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 17 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে। তো এখন আমি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আমি প্রথমে পদের নাম সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে অনেকগুলো পদ রয়েছে। তো এই পদগুলো যদি আমি বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আমি উল্লেখযোগ্য যে পদগুলোতে বেশি সংখ্যক লোক নিয়োগ নেওয়া হবে সেই পদ সম্পর্কে আলোচনা করব। 2 নাম্বার পদের নাম মেকানিক গ্রেড বি, বেতন গ্রেড 15তম, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদ সংখ্যা ১৯টি। অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা: ক, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ number, automotive machines, electrical insulation and maintenance, fitting and machine shop practice, refrigeration and air condition এবং ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স বিষয়ে উত্তীর্ণ হতে হবে। ক নাম্বার, সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অথবা ক, কোন স্বীকৃত বোর্ড হইতে automobile, electrical work and maintenance, agro machineries, machine tools operation and maintenance, refrigeration and air condition বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নাম্বার, সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নাম্বার, পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড 15তম, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদ সংখ্যা ৩৩৩টি। শিক্ষাগত যোগ্যতা: ক, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, মিনিমাম জুনিয়র বা জেডিসি পরীক্ষায় উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। খ নাম্বার, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ক নাম্বার, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে।
4 নম্বর, গাড়ি চালক, গ্রেড 16তম, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৭৩টি। শিক্ষাগত যোগ্যতা, কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। খ নাম্বার, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ নাম্বার, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। ৫ নাম্বার, সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬তম, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৪টি। ক নাম্বার, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নাম্বার, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। ইউ number, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নাম্বার, পদের নাম হিসাব সহকারী, বেতন গ্রেড ১৬তম, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা, কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১২ নম্বর, স্পিড বোট চালক, বেতন গ্রেড ১৬তম, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ১০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, স্পিড বোট চালনায় ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ১৩ নম্বর, মেকানিক্যাল গ্রেড ডি, বেতন গ্রেড ১৮তম, বেতন ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, পদ সংখ্যা ১৬টি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা। ক নাম্বার, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machines, electrical insulation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning এবং ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট পদে ২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে automotive mechanical drafting with CAD, electrical maintenance, works, farm machinery, general mechanic, machine tools operation, general electrical workshop, refrigeration and air condition বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বা ওয়েল্ডিং ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নাম্বার, সংশ্লিষ্ট ট্রেডে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১৪ নম্বর, ডিসপ্যাচ রাইটার, বেতন গ্রেড ১৮তম, বেতন ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, পদ সংখ্যা ১১টি।
শিক্ষাগত যোগ্যতা, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নম্বর, মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 16 নম্বর, পদের নাম ক্লিনার বা হেল্পার, বেতন গ্রেড 20তম, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা ২৯টি। শিক্ষাগত যোগ্যতা, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machine, electrical insulation and maintenance, fitting machine shop practice, refrigeration and air conditioning, welding, auto mechanic, auto electrician, auto trading, painting, diagnostic technician, CNG এবং LNG conversion technician বা অটোমোবাইল ইন্টেরিয়র টেকনিশিয়ান বিষয়ে ট্রেড কোর্স পাশ হতে হবে। অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে automotive mechanical drafting with and electrical maintenance works, farm machineries, general mechanic, machine tools operation, general mechanical, general electrical works, refrigeration and air conditioning, welding and fabrication বা ওয়েল্ডিং ট্রেড মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 16 নম্বর, পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড 20তম, বেতন ৮,২৫০ থেকে সর্বোচ্চ ২০,০১০ টাকা, পদ সংখ্যা 16টি। শিক্ষাগত যোগ্যতা, কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সাথে সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীর বয়সীমা ২০শে নভেম্বর ২০২৪ তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ১৮ থেকে সর্বোচ্চ ৩০ বছর, তবে কোটাধারী প্রার্থীদের ক্ষেত্রে ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীকে dgt.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণের সময়সীমা নিম্নরূপ। ১ নম্বর, অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় ২০শে নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দে সকাল ১০টা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৫ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দে বিকাল ৫টা পর্যন্ত। তবে ১৫ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দে বিকাল ৫টার মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্য হবে তারা পরবর্তীতে ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে পারবেন।
তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।